পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান বদল। চেয়ারম্যান কার্তিক ঘোষ দলের নির্দেশে পদত্যাগ করলেন। যদিও এখনও পর্যন্ত সংবাদ মাধ্যমে বিবৃতি দেন নীতি নেই। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সী বলেন, লোকসভা ভোটে যে এলাকাগুলিতে ফল খারাপ হয়েছে আগে থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই এলাকায় যারা বিভিন্ন পদে আছে তাদের রদবদল করা হবে। সেই মতো দলের নির্দেশেই পদত্যাগ করেছেন কার্তিক ঘোষ।
কাটশট করে দিস.
এই হুমগুলো সেটাই দিতে পারো বড় না।
দাদা, যে খবর ইংরেজ লোক শুনতে চাইছে সেই খবর।
একটু সুবোধ একটু আগিয়ে আসো না। পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় কার্তিক ঘোষ মহাশয় বেলা তিনটা সাড়ে তিনটা চারটার দিকে তিনি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন ডিএম অফিসে। দলীয় নির্দেশ ছিল, দলকে মান্যতা দিয়ে তিনি সেই দলের নির্দেশকে মান্যতা দিয়ে তিনি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন আজকে।
শুধু কি চেয়ারম্যান দিয়েছেন না ভাইস চেয়ারম্যানও আছে?
না, আজকে চেয়ারম্যান দিয়েছেন। আর আরও দলীয় নির্দেশ যখন আসবে, যদি কোনো নতুন নির্দেশ আসে, আমরা তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি সেই নির্দেশ কার্যকর করার চেষ্টা করব।
বলছি, বেশ কিছুদিন আগেই তো পদত্যাগের মানে নির্দেশ এসেছিল, তাহলে এটা দেরি হলো কেন, কি মনে হচ্ছে আপনার?
পার্টির নির্দেশ কি ছিল এবং কেন?
না, দেরি ঠিক বলা যাবে না। যিনি পদত্যাগ করেছেন তিনি দলের নির্দেশকে একবারে পূর্ণ মান্যতা দিয়েছেন। দল যখনই তাকে বলেছে যে আপনাকে পদত্যাগ করতে হবে, তখন তিনি সাথে সাথে এগ্রি করেছেন, আমি দলের বাইরে না। কতগুলো ফর্মালিটিস ছিল সেগুলো মেনটেন করতে গিয়ে তো দুদিন দেরি হয়েছে বা পাঁচ দিন দেরি হয়েছে, কিন্তু তিনি দলকে, দলের নির্দেশ আমরা যেমনি তার কাছে পাঠাই তিনি সেটাতে একমত হন যে দল যখন চাইছে যে পদত্যাগ করতে হবে, আমি পদত্যাগ করে দেব।
নির্দেশের কারণ কি?
বলছি দাদা, একজন বলছি
কারণ কি সরানোর?
কারণ কি?
এমন কি ঘটলো যে একজন দক্ষ নেতা কার্তিকবাবুকে এই- এই পজিশনটা দিতে হলো?
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক ব্যানার্জি মহাশয়, উনি একটা সার্ভে করেছিলেন লোকসভা নির্বাচনের পরে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, যে যেখানে যেখানে দল লোকসভা নির্বাচনে ভালো ফলাফল করতে পারেনি এরকম কিছু জায়গাকে তিনি চিহ্নিতকরণ করেছিলেন এবং বলা হয়েছিল তখনই যে তাদেরকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে, যারা যাদের এলাকাতে বা যাদের যেখান পর্যন্ত দায়িত্ব ছিল সে দায়িত্ব পালন যারা ব্যর্থ হয়েছেন, সেই হিসাবে সেই নির্দেশটা আমাদের কাছে এসেছিলো এবং সেই নির্দেশটা আমরা পাঠাই এবং সেই নির্দেশ আজকে কার্যকরী হয়েছে।
কবে এসেছিল মোটামুটি আপনার কাছে এটা?
এই দিন পাঁচ ছয়েক হবে বা সাতেক হবে।
নতুন চেয়ারম্যান নিয়ে কোনো কি আর নির্দেশিকা
দাদা আপনি
না, নতুন চেয়ারম্যান আমরা নির্দেশ তাড়াতাড়ি পেয়ে যাব এবং প্রসেসেরটা এই ফার্স্ট প্রসেসটা শেষ হলেই আমরা নতুন চেয়ারম্যান খুব দ্রুত গতিতে আমরা ঠিক করব।
কি? তাহলে এখন কে চালাবেন?
দাদা আপনি
বলছি ইংলিশ বাজার পৌরসভা তো ফল খারাপ হয়েছিল, একটা পৌরসভা করলো, একটা পৌরসভা রেখে দিল।
আর আমরা এটা বলিনি যে কোনটা খারাপ হয়েছে কোনটা ভালো হয়েছিল। আমি যেটা বলেছি যে এটা তদন্ত হয়েছে, সার্ভে করা হয়েছে গোটা রাজ্য জুড়ে এবং সে সার্ভের ভিত্তিতে আস্তে আস্তে করে সর্বত্র বলা হচ্ছে যে যেখানে যেখানে মনে করছেন রাজ্য নেতৃত্বরা তারা নির্দেশ পাঠাচ্ছেন জেলার মাধ্যমে এবং আমরা জেলা সেটাই কার্যকরী করার চেষ্টা করছি। এটা আরও অনেক জেলাতে হয়েছে, শুধু মালদা জেলাতে নয়, সে নির্দেশগুলো পাঠানো হয়েছে। পরবর্তীতে যদি আরও কোনো নির্দেশ থাকে, সেই নির্দেশ যদি আসে, মানে এটা যে আমরা এটা বলছি না যে আজকে শেষ হয়ে গেলো বা আর কোনো নির্দেশ আসবে না, এটাও আমরা বলছি না। যদি কোনো নির্দেশ আসে নিশ্চয়ই সেটা কার্যকরী হবে, আর যদি কোনো নির্দেশ না আসে তাহলে যেটা আছে সেটা সেটাই কার্যকরী হয়েছে।
বলছি দাদা, নতুন চেয়ারম্যান কতদিনের মধ্যে বসতে পারে? তাতে কি কাজের কোনো ব্যাঘাত কিছু হবে?
না, কাজের কোনো ব্যাঘাত হবে না, কারণ নিয়ম হচ্ছে যে যদি চেয়ারম্যান না থাকে সেক্ষেত্রে এসডিও বা প্রশাসকের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে কেউ সেটা ওই গ্যাপ টাইমটা দেখবে। আর নতুন চেয়ারম্যান গঠনের ক্ষেত্রে একটা সরকারি নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনটাকে মান্যতা দিতে হবে। কারণ আপনার সাত দিন বা দশ দিন বা আট দিন গ্যাপিং নোটিশ করা, নোটিশ করার পরে সেটা আবার মিটিং ডাকা, সেই মিটিং ডাকার একটা সময় থাকে যে এতদিনের মধ্যে এটা ডাকতে হবে। তো সরকারি যে নিয়মটা আছে সেই নিয়মটা মান্যতা দিয়ে দ্রুত গতিতে আমরা নতুন চেয়ারম্যান সেখানে স্থাপন করার চেষ্টা করব।
বলছি দাদা।